সাবেক আইজিপি শহীদুল হককে বলা হয় পুলিশ লীগের গার্ডিয়ান। তার হাত ধরেই পুলিশে বড় ধরনের রাজনৈতিক চর্চা শুরু হয়। শহীদুল যখন চট্টগ্রামের এসপি, তিনি সরকারি কোনো নির্দেশ কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি ছাড়াই অতি উৎসাহী হয়ে গ্রেফতার করেন বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে। ঢাকায় বেশ কয়েকজন জামাত নেতাকে পরোয়ানা ছাড়াই গ্রেফতার করেছিলেন পুলিশ লীগের এই গার্ডিয়ান। পরে প্রশ্নবিদ্ধ বিচারে সাকা চৌধুরী ও জামাত নেতাদের ফাঁসি দেয়া হয়। সেই গল্প দম্ভ ভরে একটি টেলিভিশন টকশোতে উল্লেখ করেছিলেন শরীয়তপুরের শহীদুল। তবে পুলিশে শহীদুলের চেয়েও এক কাঠি সরেশ বেনজীর আহমেদ। পুলিশে রাজনীতিকরণের ষোলকলা পূর্ণ করেন যিনি, তিনি হলেন এই বেনজীর। শেখ হাসিনার জেলা গোপালগঞ্জের বাসিন্দা বেনজীর আহমেদ ছিলেন পুলিশের ইতিহাসে সবচেয়ে দুর্ধর্ষ ও পাওয়ারফুল আইজিপি। হাসিনার আশীর্বাদে শহীদুল আর বেনজীর দুজনই কামিয়েছেন হাজার হাজার কোটি টাকা। বিনিময়ে আওয়ামী লীগ চেয়েছে প্রশ্নাতীত আনুগত্য, তারাও বিশ্বাসঘাতকতা করেননি। তবে প্রকৃত পুলিশ লীগের উত্থান হয়েছিল কতিপয় জুনিয়র অফিসারের মাধ্যমে, যারা একসময় ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। বিসিএস পুলিশে উত্তীর্ণ হয়ে রাজশাহীর সারদায় ট্রেনিং সম্পন্ন করেও বিএনপি সরকারের আমলে পাসিং আউট প্যারেডে অংশ নিতে পারেননি অন্তত এক ডজন কর্মকর্তা। এছাড়া পূর্ববর্তী আওয়ামী লীগ আমলে চাকুরিতে যোগদান করা আরও কয়েকজন কর্মকর্তা নানান কারণে চাকুরিচ্যুত হয়েছিলেন বিএনপি আমলে। এই অফিসারদের বেশিরভাগই ছাত্রজীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। চাকরিচ্যুতদের এ তালিকায় সবচেয়ে আলোচিত হলেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, ডিএমপির যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional D I G Pralay Kumar Joardar, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ঢাকা জেলার সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম। দু হাজার ছয় সালে বিএনপি জামাত সরকারের পতনের পর একে একে চাকুরি ফিরে পান হারুন, বিপ্লব সহ অন্যরা। তবে আর পুলিশ নয়, আওয়ামী লীগের ক্যাডার বাহিনী হিসাবে আবির্ভূত হন এই অফিসাররা। পুলিশের পোশাক পরে আওয়ামী লীগের ক্ষমতা পাকাপোক্ত করার এজেন্ডা নিয়ে গড়ে তোলেন পুলিশ লীগ। তাদের ব্যবহার করেন পুলিশের আওয়ামীপন্থী শীর্ষ কর্মকর্তারাও। এই তালিকায় আছেন শহীদুল হক, বেনজীর আহমেদ, জাবেদ পাটোয়ারি ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন। পুলিশ লীগের অন্তত বিশ জন কর্মকর্তা ছিলেন সবচেয়ে বেপরোয়া। তাদের তাণ্ডবে তটস্থ ছিল পুরো পুলিশ বাহিনী। গত পনেরো বছরে পুলিশে দেখা যায় দরবার প্রথা। হারুন স্যারের দরবার, বিপ্লব স্যারের দরবার, মনিরুল স্যারের তথাকথিত দরবারে গিয়ে আনুগত্য প্রকাশ করতেন তাদের অধীনস্থ অফিসাররা। এরা প্রত্যেকেই নিজস্ব বলয় গড়ে তোলেন।
পুলিশের বিশতম বিসিএস অফিসাররা সব আনুষ্ঠানিকতা শেষে দু হাজার এক সালে সারদায় পাসিং আউটের মাধ্যমে চাকুরিতে যোগদান করেছিলেন। তবে এ ব্যাচে রাজনৈতিক বিবেচনায় বারো কর্মকর্তা বরখাস্ত হন। তাদের মধ্যে অন্যতম সাবেক ডিবি প্রধান ও ছাত্রলীগ কেন্দ্রীয় সংসদের সাবেক সদস্য হারুনুর রশিদ। বরখাস্তের এই তালিকায় ছিলেন গোপালগঞ্জের বাসিন্দা রাজশাহী রেঞ্জের ডিআইজি থেকে সদ্য বিদায়ী মোহাম্মদ আনিসুর রহমান। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ এফ রহমান হলের সাবেক ছাত্রলীগ সভাপতি সৈয়দ নুরুল ইসলাম যোগদানের কয়েকদিনের মধ্যেই চাকুরিচ্যুত হন। পরে বিএনপি সরকারের পতনের পর চাকরি ফিরে পেয়ে তারা হয়ে ওঠেন বেপরোয়া। পুলিশ লীগের প্রতিষ্ঠাতা বলা হয় সৈয়দ নুরুল ইসলামকে। পুলিশের এই কর্মকর্তা কিছুদিন আগেও ঢাকা রেঞ্জের ডিআইজি হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি নিজ এলাকা চাঁপাইনবাবগঞ্জে গড়ে তুলেছিলেন এসপি লীগ। বিএনপি আমলে চাকুরিচ্যুত আরও যেসব অফিসার পরে চাকুরি ফিরে পেয়ে পুলিশ লীগে ভিড়েন তাদের মধ্যে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক বিপ্লব কুমার সরকার, প্রলয় কুমার জোয়ারদার, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম। পুলিশ লীগে আরও যারা ছিলেন তারা হলেন A K M Hafiz Akhtar, counter terrorism ইউনিটের Asaduzzaman, Krishnapada Roy, Banoj Kumar Majumdar, H M Azimul Haque, Golam Ruhani, Iqbal Hossain. এসব কর্মকর্তাই আওয়ামী লীগের পুরো আমলে ছিলেন বেপরোয়া। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মদদে এবং সাবেক আইজিপি শহীদুল হক, বেনজীর আহমেদ, চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার আশকারায় বেপরোয়া হয়ে ওঠে পুলিশ লীগ। বিএনপি জামাতকে কোণঠাসা করতে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে পুলিশ সিন্ডিকেট। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের শেষ দিকে ভাতের হোটেল খ্যাত ডিএমপির ডিবি কার্যালয় এক হাতে নিয়ন্ত্রণ করতেন ডিআইজি হারুনুর রশিদ। এ সময় বিরোধী মতকে দমন, আটক, বাণিজ্যসহ নানা অপকর্মে জড়িয়ে পড়েন ডিবির অনেক সদস্য। ডিবির দায়িত্ব নিয়ে নিজের মন মতো ডিসি, এডিসি ও এসিদের নিয়ে হারুন গড়ে তোলেন এক দানব বাহিনী। সেই বাহিনীর তাণ্ডবে নয়াপল্টনের বিএনপি পাড়া সাক্ষী হয় অনেকগুলো ক্র্যাকডাউনের।